যাকাতের নামে তামাশা করবেন না। তামাশা অনেকভাবে হয়, আমি বিস্তারিত বলার সময় একেবারেই নাই, শুধু এটুকু বলি, যাকাত আদায়ের জন্য আমাদের দেশে বহুকাল থেকে একটা কালচার চলে আসছে, দিন দিন কমছে আলহামদুলিল্লাহ, বলতে বলতে ওলামা একরাম অনেকটা কমে গেছে, কিন্তু এখনো আছে। যাকাত হিসেবে শাড়ি লুঙ্গি দেয় এবং অনেক দোকানে লেখা থাকে এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। ইসলামপুরে গেলে বা বাজারে গেলে, গুলিস্তানে গেলে বিভিন্ন দোকানে দেখবেন লেখা আছে কি, এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। আমি প্রথম প্রথম বুঝতাম না যে জাকাতের শাড়ি লুঙ্গি কি আলাদা কোনো জগতের জিনিস নাকি, শাড়ি লুঙ্গি তো শাড়ি লুঙ্গি, আবার জাকাতের শাড়ি লুঙ্গিটা কি? পরে অনেক পরে বুঝছি যে আসলে জাকাতের শাড়ি লুঙ্গির একটা বিশেষ ডেফিনিশন আছে। জাকাতের শাড়ি লুঙ্গি মানে সেই শাড়ি লুঙ্গি যে শাড়ি লুঙ্গি এক ধোয়াতে গজব হয়ে যাবে, যেটা এক ধোয়াতে ধ্বংস হয়ে যাবে, এর নাম হলো জাকাতের শাড়ি লুঙ্গি। যেটা জীবনে দানকারী তো দূরের কথা, তার হাউস ড্রাইভারকেও দিবে না, তার কাজের বুয়াকেও দিবে না, সেই জিনিসটা জাকাতের শাড়ি লুঙ্গি হিসেবে দিবে। আমি অনেক চিন্তা করলাম আচ্ছা দিবেই যখন, মানুষের কম দামা জিনিসটা কেন দেয়? সে পাঁচশো লুঙ্গি না দিয়ে দুইশো দেখ, ভালোটা দেখ, কিন্তু কেন এটা করে? আর লুঙ্গি আর শাড়ি বা কেন দিতে হবে, এই আইডিয়া কোথেকে আসলো? মানুষের পেটে খাবার দরকার আগে, লুঙ্গি তো পরে, ন্যাংটা তো দেশে কেউ থাকে না যত গরিব মানুষই হোক, অতএব শাড়ি লুঙ্গি কেন দিতে হবে? পরে আমি এটার উত্তর নিজে নিজে পাইছি, সেটা হলো, আল্লাহ আলাম, আমার ধারণা ভুল হতে পারে, আমার মনে হচ্ছে আর কি, যে শাড়ি লুঙ্গি দিলে এটা সাইনবোর্ডের কাজ করে। কারণ শাড়িটা পরে চলে, লুঙ্গিটা পরে চলে, এ কে দিছে রে, অমুকে ছেলে দিছে, সারা গ্রাম এটা সাইনবোর্ডের কাজ করে, তাই না? ক্যাশ পাঁচশোটা টাকা দিলে তো এটা পকেটে থুয়ে দিবে, মানি ব্যাগে থুয়ে দিবে, এই টাকা তো সাইনবোর্ডের কাজ করবে না। অতএব দান করব আর কোনো ফিডব্যাক আসবে না, এটা কেমন দান হলো? অতএব এমন জিনিস দিলাম যে পরে পরে হাঁটবে, নতুন ফতফত করে আওয়াজ হবে, কসকস করবে, মানুষ বলবে আরে ভাই এই যে একেবারে মড়মড়া লুঙ্গি কে দিছে? অমুকে ছেড়ে দিছে। বাহ, এই ধান্দায় আমার মনে হয় শাড়ি লুঙ্গি। নাহলে শাড়ি লুঙ্গি কেন দিতে হবে? গরিবের তো টাকা দরকার, সে তার প্রয়োজন পূরণ করবে। আপনি শাড়ি লুঙ্গি ফিস করে দেওয়ার কে? জাকাত হিসাবে তাকে অর্থ দিবেন, নগদ টাকা দিবেন, সে তার প্রয়োজন পূরণ করবে। তার পেটে ভাত না থাকতে পারে, ওষুধ না থাকতে পারে বাসায়, আপনি শাড়ি লুঙ্গি দেওয়ার কি? আপনি ফিস করে দেওয়ার কি? এ ভাই, আমার পঞ্চাশটা টাকা আপনি পরিশোধ করতে আসছেন, আপনি যদি পঞ্চাশ টাকা না দিয়া পঞ্চাশ টাকার আপেল কিনে আনে আমার বলেন, বরং ভাই পঞ্চাশ টাকা পাইতেন তো এই যে আপেল কিনে আনছি আপনার জন্য, থাপ্পড় খাওয়ার উপযুক্ত হবে না? কি বলেন? আরে ভাই আমি আপনাদের পঞ্চাশ টাকা পাবো, আপনি আমার টাকা ফেরত দেবেন না, আপেল কিনবো না চাউল কিনবো, এটা আমার ব্যাপার, ঠিক না ভাই? ঠিক। গরিবকে আপনি টাকা দিবেন, সে তার প্রয়োজন পূরণ করবে, আপনি লুঙ্গি আর শাড়ি কিনে দেবেন, সে ধর জাকাতের টাকা। আচ্ছা, এরপরে আবার কম দামাটা কেন দেয়, সেটারও একটা কারণ আমার মনে হয় আছে, এটা আমার নিজস্ব ধারণা, ভুল হতে পারে। আমার মনে হয় যে কম দামাটা এই জন্য দেওয়া হয় যে ধরুন তার বাজেট হলো যে থোক জাকাত দেয়, তো জাকাত তো হিসাব করে পাই পাই করে বের করে দেয় না, সব তো টাউটগিরি, গোটা সমাজটাই টাউটে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা ধর্মের নামেও টাউটগিরি করি, সব জায়গায় তো টাউটগিরি করি, আল্লাহর সাথেও টাউটগিরি করি। পঞ্চাশ হাজার টাকার বাজেট আছে ধরে করেন, মনে করেন, তো পঞ্চাশ হাজার টাকা সে যদি